আমি তোমার বাড়ির সামনে গিয়ে, তোমার বাড়ির সামনে গিয়ে করব প্রেমের অনশন অনশন। চিন্তা করে দেখো কন্যা দিবা কি না মন আমায়, চিন্তা করে দেখো কন্যা দিবা কি না মন। তোমার বাড়ির সামনে গিয়ে, তোমার বাড়ির সামনে গিয়ে করব প্রেমের অনশন অনশন। চিন্তা করে দেখো কন্যা দিবা কি না মন আমায়, চিন্তা করে দেখো কন্যা দিবা কি না মন। পত্রিকায় আর টিপি সেলেন বীর জমাবে কত, নানার রকম প্রশ্ন তোমায় করবে শত শত। বলবে ওরা মনটা দিলে কি বা ক্ষতি হতো, বাসলে ভালো দুনিয়া কি ধ্বংস হয়ে যেত। ওরে দেশবাসী জেনে যাবে তার প্রেমে আমার মরণ আমার মরণ। চিন্তা করে দেখো কন্যা দিবা কি না মন আমায়, চিন্তা করে দেখো কন্যা দিবা কি না মন। হবে তুমি দোষের বাগি আমি মরার পরে, তোমার নিন্দা করবে সবাই প্রতি ঘরে ঘরে। হবে তুমি দোষের বাগি আমি মরার পরে, তোমার নিন্দা করবে সবাই প্রতি ঘরে ঘরে। জানা জানি হয়ে যাবে রটবে নানান কথা, অনুতাপে চলবে তুমি পাবে শুধু ব্যথা। ওরে পারবে না আর মুখ দেখাতে লজ্জা পাবে আজীবন আজীবন। চিন্তা করে দেখো কন্যা দিবা কি না মন আমায়, চিন্তা করে দেখো কন্যা দিবা কি না মন।